আরও একটি বিশ্বকাপে নতুন কিছুর স্বপ্ন নিয়ে দেশ ছাড়লেন নাজমুল হোসেন Shanto, Shakib আল হাসানরা। আজ দিবাগত রাত একটা চল্লিশ মিনিটের ফ্লাইটে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে উড়াল দিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। সেই দলের স্কোয়াডে থাকা cricketer, travelling reserve, team management ও কোচিং স্টাফের সদস্যরা রয়েছেন। তার আগে কোচ চন্ডিকা হাথুরুসিংহে ও অধিনায়ক নাজমুল হোসেন Shanto জানিয়েছে, এই টি টোয়েন্টি বিশ্বকাপে টাইগারদের প্রাথমিক লক্ষ্য গ্রুপ পর্ব পার হওয়া। আগামী দুই জুন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বসতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। ICC র মেগা আসরটিতে অংশ নেওয়ার আগে স্বাগতিক যুক্তরাষ্ট্রের সঙ্গে বিশ্বকাপের শেষ প্রস্তুতি হিসেবে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। একুশ, তেইশ ও পঁচিশ মে হবে সিরিজের ম্যাচগুলো। এদিকে দেশ ছাড়ার আগে আজ রাত বাড়তেই বিমানবন্দরে পরিবার নিয়ে হাজির হন তাসকিন, সৌম্য, liton দাসরা, যেখানে টাইগার সমর্থকদের ভিড়ের মুখে পড়তে হয়েছে তাদের।